মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এনওসি দেবে তা নিয়ে গতকালকে একটা ভিডিও করেছিলাম সেইখানটাতে সুনির্দিষ্ট করেই বলেছিলাম পুরো আইপিএলের জন্য বিসিবি এনওসি দিচ্ছে না মুস্তাফিজকে এবং এটা কোনো নতুন সিদ্ধান্ত না এই সিদ্ধান্তটা আগের এই সিদ্ধান্তটা আইপিএল কর্তৃপক্ষ জানে আইপিএল এর সবগুলা ফ্র্যাঞ্চাইজিও জানে মুস্তাফিজ নিজেও জানেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো জানেই ছাব্বিশে মার্চ শুরু হবে যে আইপিএল শেষ হবে একত্রিশে মে এর মাঝখানে বাংলাদেশের একটা ইন্টারন্যাশনাল সিরিজ রয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে এপ্রিল মাসে ঘরের মাঠে তিন তিন ম্যাচের টি সিরিজ সিরিজে মুস্তাফিজকে ছাড় দেওয়া হচ্ছে ওই সময়টা তিনি আইপিএল দলের সঙ্গে থাকতে পারবেন সেটা বলেছিলাম কিন্তু ওয়ান ডে সিরিজ খেলার জন্য মুস্তাফিজকে বাংলাদেশে ফিরতে হবে সুনির্দিষ্ট করে বলেছিলাম আট দিনের জন্য ফিরতে হবে 2027 বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে এই নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডে সিরিজটা যেহেতু বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ সেই কারণে মুস্তাফিজকে ওই সিরিজ খেলার জন্য আট দিনের জন্য বাংলাদেশে ফিরিয়ে আনা হবে এক্স্যাক্টলি সেটাই আজকে অফিসিয়াল হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি সেটাই জানিয়েছেন ক্রিকেট বোর্ডের পরিচালক এবং ক্রিক অফসের চেয়ারম্যান নাজবুল আবেদিন ফাহিম ভাই যার কমিটি এই ন্যাশনাল টিম দেখভালের দায়িত্ব রয়েছেন তিনি প্রেস কনফারেন্সে এই কথাগুলোই বলেছেন যে টি টোয়েন্টি সিরিজ নিউজিল্যান্ডের বিপক্ষে ওইখানটাতে মুস্তাফিজ থাকছেন না কিন্তু ওয়ানডে সিরিজে থাকছেন আট দিনের জন্য তাকে বাংলাদেশে ওই সময়টাতে আসতে হবে এখন এই প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া দেখে ইনফ্যাক্ট গতকালকে কালকেতে গত দুই দিন ধরে যখন মুস্তাফিজের এই নয় কোটি বিশ লাখ রুপি কিংবা সাড়ে বারো কোটি টাকায় প্রায় তিনি যে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনে নিল এরপর থেকে ওই আলোচনাটা দেখছিলাম এবং সেই আলোচনা এবং ক্রিকেট বোর্ড যখন এরকম একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে অফিসিয়ালি তখন আমার কাছে মনে হয়েছে যে একদম লোকের উদ্ভব হবে অত্যন্ত জ্ঞানী কিংবা অত্যন্ত নির্বোধ আমি অত্যন্ত জ্ঞানী আসলে বলছি আমি মিডিয়ার কথা ধরেন বাদই দিলাম আমি আপনার কথা বলি কিংবা ধরেন হচ্ছে কি আপনার বন্ধুবান্ধবের কথা বলি যিনি এই মতবাদের সঙ্গে যাচ্ছেন পুরোপুরি আমি জ্ঞানী বলছি এই কারণে কারণ তারা হাওয়াটা খুব ভালো বোঝেন তারা হাওয়ায় চলতে পারেন খুব ভালোভাবে কোন সময় কোন হাওয়ায় পাল তুলে দিতে হয় সেটা তারা ভালো জানেন এই মুস্তাফিজের এনওসি ইস্যুর ক্ষেত্রে আমি সেটা আপনাদেরকে স্পেসিফিক করে বলি বললেই আপনারা বিষয়টা বুঝতে পারবেন ধরেন নাম্বার ওয়ান এখনকার হাওয়াটা কি যে মুস্তাফিজকে আইপিএল এর পুরোটা সময়ের জন্য যেন এনওসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়ে দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন তাকে নিউজিল্যান্ডে ওই সিরিজটার জন্য আটকে রাখবে তা অতীত আমরা বিভিন্ন সময় আমাদের ক্রিকেটারদের ইন্টারন্যাশনাল কমিটমেন্টের জন্য খেলতে দিই যেই কারণে আইপিএলে আমাদের খেলোয়াড়দের সম খেলার সুযোগটা আসলে সংকুচিত হয়ে যাচ্ছে ব্লা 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 এই জাতীয় কথাবার্তা তো আছেই আছে না এখন কলকাতা নাইট রাইডার্স যে তাকে এই প্রায় সাড়ে বারো কোটি টাকা বাংলাদেশি মুদ্রায় নিল সেটা কি তারা না জেনে নিয়েছে এই যে এখন থেকে এখানে বাংলাদেশ থেকে যদি আমরা একটা সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে ফেলি যে মুস্তাফিজকে পুরো টুর্নামেন্ট খেলার জন্য আইপিএল খেলার জন্য ছাড় দিয়ে দেওয়া হোক এই বিপ্লবটা করতে পারি কেন কেননা এটা হচ্ছে কি হাওয়া এটা হচ্ছে ট্রেন্ড যে হ্যাঁ মুস্তাফিজ এখন যদি খেলে তাহলে এটা হচ্ছে এত টাকা দিয়ে দিয়ে তাকে নিয়েছে আইপিএলে খেললে সেইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য আসলে খুব ভালো হবে পুরোটা সময় যেন তিনি আসলে খেলতে পারেন সেই কারণে এর পক্ষে আপনি কিংবা আপনার বন্ধু যারা এই মতবাদের সঙ্গে রয়েছেন তারা এইখানটাতে ওকালতি করতে পারেন কিন্তু আমার কথাটা তো হচ্ছে কি ওইখানটাতেই ভাই প্রত্যেকটা ক্রিকেটার যারা আইপিএলের অক্সনে নাম দেন তাদের স্পেসিফিক ক্রিকেট বোর্ডের কাছ থেকে কোন সময়টা তারা থাকতে পারবেন আইপিএলের কোন সময়টা থাকতে পারবেন না এটা তো আগেই জানিয়ে দেওয়া হয় তো মুস্তাফিজ যে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডে সিরিজের জন্য এখনও ফিক্সার যেহেতু ঘোষিত হয়নি সেই কারণে আমরা স্পেসিফিক ডেট জানি না কিন্তু ওই যে ওয়ান ডে সিরিজের ওই আট দিনের জন্য যে তাকে বাংলাদেশে ফিরে আসতে হবে সেইটা আইপিএলের সবগুলো ফ্র্যাঞ্চাইজি জানে সেইটা জেনেই দিল্লি ক্যাপিটালস ও চেন্নাই সুপার কিংস মুস্তাফিজের জন্য লড়াই করেছে দিল্লির টাকা শেষ হয়ে যাওয়ার পরে তার সরে যেতে হয়েছে সেইটা জেনেই চেন্নাই সুপার কিংসের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের সেই নিলাম যুদ্ধ করে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে নিয়ে নিতে হয়েছে নিয়েছে তারা তারা জানে না কারণ কলকাতা ক্রিকেট বোর্ডের সঙ্গে ওই দেন দরবার করা হচ্ছে হাওয়াই কথাবার্তা কথাবার্তা বলে পুরো হচ্ছে গিয়ে ও একটু উস্কে দেওয়া একটুখানি হচ্ছে গিয়ে হাওয়ার সঙ্গে থাকা যায় না না মুস্তাফিজকে পুরো টুর্নামেন্টের জন্য আসলে ছাড়তে হবে এখন আসেন এই অত্যন্ত জ্ঞানী লোকদের যে সেকেন্ড পার্টটা সেকেন্ড পার্টটা হচ্ছে নিউজিল্যান্ডের বিপক্ষে ওই সিরিজটাতে ওয়ান ডে সিরিজটাতে ধরেন মুস্তাফিজ খেললেন এবং আমি অনেকগুলা সম্ভাবনার কথা বলছি সমীকরণের কথা বলছি ধরেন খেললেন খেলার পরে আমরা তিনটা ম্যাচ হেরে গেলাম হারতে পারি না পারি তো তখন হয়তো ওই জ্ঞানী লোকরাই আলোচনা করবেন যে মুস্তাফিজ সহই যদি আমরা হারি তাহলে মুস্তাফিজকে আইপিএল খেলতে দিলেই হতো আইপিএল এর মাঝপথে তাকে নিয়ে আসার প্রয়োজনটা কি ছিল মুস্তাফিজকে ওই তিনটা ম্যাচের মধ্যে কোনো ম্যাচে একাদশে পর্যন্ত না রাখা হতে পারে বাংলাদেশের হিসাবে হতেই পারে মুস্তাফিজের অন্য কেউ ভালো ফর্মে রয়েছেন ভালো টাচে রয়েছেন ভালো ছন্দে রয়েছেন কম্বিনেশন কারণে মুস্তাফিজকে না খেলে অন্য কোনো কাউকে খেলানো হতে পারে তখনও ওই লোকেরা বলবেন যে না তাহলে মুস্তাফিজকে নিয়ে আসার দরকারটা আসলে কী ছিল আমার কথাটা হচ্ছে গিয়ে যে ভাই নিউজিল্যান্ডের বিপক্ষে এই সিরিজটা বাংলাদেশের ওয়ান ডে বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভীষণ রকমের গুরুত্বপূর্ণ এবং সেইখানটাতে আমরা আমাদের সর্বোচ্চ শক্তি নিয়ে কেন আমরা নামবো না আমরা সিরিজ শুরু করার আগে কি কারণে আমরা পিছিয়ে থাকবো যে না মুস্তাফিজ ছাড়াও আমাদের চলবে মুস্তাফিজ ছাড়াও হয়তো আমরা কিন্তু আমরা ওই চান্সটা এই জায়গাটাতে কেন নিব কি কোনো সুযোগ আছে আছে কারণ এখন আসেন আরেকটা সম্ভাবনার জায়গাটা থেকে ধরেন মুস্তাফিজকে এই ওয়ান ডে সিরিজের জন্য না পুরো আইপিএল এর জন্যই তাকে এনসি বাংলাদেশ ক্রিকেট বোর্ড দিয়ে দিল ধরেন কথার কথা আগে থেকে ধরেন ঠিক হয়ে থাকলো এটা আসলে দিয়ে দেওয়া হলো তারপরে যদি নিউজিল্যান্ডের সঙ্গে এই সিরিজটাতে বাংলাদেশ ওয়ানডে সিরিজটাতে হেরে গেল ধরেন তিনটা ম্যাচই হারলো ধরেন সেই কারণে আমরা পয়েন্টে এত পিছিয়ে পড়লাম যে যেই কারণে আমাদের দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি ফাইনালে গিয়ে আমরা কোয়ালিফাই করতে পারবো না বা পারলাম না তখন বারবার বারবার ঘুরে ফিরে ওই জ্ঞানী লোকেরা এই সিরিজটাতেই ফিরে আসতেন যে কেন মুস্তাফিজকে আইপিএল ওই সময় খেলতে দেওয়া হয়েছিল দেশের চেয়ে বড় কি আইপিএল আসলে হয়ে গেল নাকি দেশ তো সবার প্রথমে থাকার কথা ফলে মুস্তাফিজকে অবশ্যই নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলানোর কথা খেলানো উচিত এখন যারা বলছেন যে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ না খেলিয়ে আইপিএল খেলতে দেওয়া উচিত তারাই তখন বলবেন যে কেন নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে মুস্তাফিজকে রাখা হয়নি যদি তাকে পুরো আইপিএলের জন্য এনওসিটা দিয়ে দেওয়া হতো দেখেন ভাই আইপিএল এখন এটা ডিফারেন্ট লিগ এটা একটা অন্য লেভেল লেভেলের আমি ওই যে কালকের আলোচনাটাতে বলছিলাম যে মুস্তাফিজ বাংলাদেশি মুদ্রায় বারো কোটি চল্লিশ লাখ টাকা পাচ্ছেন আর আমরা যে বিপিএল আমাদের শুরু হচ্ছে সেই বিপিএলে এক একটা টিমের বাজেটই আসলে দশ বারো কোটি টাকা ওই বারো কোটি চল্লিশ লাখ টাকা চেয়ে কম সো কোন জায়গাটাতে আইপিএল আছে আর কোন জায়গাটাতে বাংলাদেশ ক্রিকেট আছে সেটা আমরা বুঝে দেখি আবার ধরেন আইপিএলে এক একটা ফ্র্যাঞ্চাইজি দল গঠনের জন্য তাদের টোটাল বাজেট হচ্ছে গিয়ে একশো বিশ কোটি রুপি বাংলাদেশের মুদ্রায় ধরেন একশো ষাট একশো পঁয়ষট্টি কোটি টাকা আর বাংলাদেশের যে বিপিএল হচ্ছে সেখানে ছয়টা ফ্র্যাঞ্চাইজি মিলিয়ে আমাদের বাজেট হচ্ছে গিয়ে ধরেন বারো কোটি টাকা করেও যদি আমরা ধরি তাহলে ছয় বারং বাহাত্তর কোটি টাকা ফলে ওরা যে কোনো কিছু হিসাব বাকি রেখে করে যে না মুস্তাফিজকে আমরা ফুল সিজনের জন্য নিয়েছি এখন হঠাৎ করে দেখতে পাচ্ছি যে না নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজের জন্য তাকে ছেড়ে দিতে হবে না এইরকম আনপ্রফেশনাল জায়গা আইপিএল না ওইরকম হওয়ার কোনো কারণ নাই এবং আমি বলছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক সমালোচনা আমি করি আমরা করি ক্রিকেট বোর্ডের এই স্ট্যান্ডটাতে আমি হানড্রেড পারসেন্ট সাপোর্ট করি মুস্তাফিজুর রহমানকে নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডে সিরিজ খেলার জন্য আইপিএল এর মাঝপথ থেকে আট দিনের জন্য যে নিয়ে আসার সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেই স্ট্যান্ডটাকে আমি হানড্রেড পার্সেন্ট সমর্থন করি কেন না দেশের আগে কোনো কিছু নাই বাংলাদেশের দু হাজার সাতাশ বিশ্বকাপে সরাসরি কোয়ালিফাই করার আগে মুস্তাফিজের আইপিএলে এক্সট্রা দুইটা তিনটা ম্যাচ খেলা হতে পারে না আর বিষয়টা এরকম না যে নিলামের পরে এই সিদ্ধান্ত হয়েছে এই সিদ্ধান্ত অনেক আগেই হয়ে আছে এবং সেই সিদ্ধান্ত জেনেই কলকাতা নাইট রাইডার্স এত টাকা দিয়ে মুস্তাফিজকে দলে নিয়েছেন মুস্তাফিজ ওই সময় বড় জোর আমি যেটা বলছিলাম যে আইপিএলের ফিকচার কিংবা ওই যে নিউজিল্যান্ডের সিরিজটা আমাদের দেখলেও সিরিজের ফিকচার দেখলে বুঝবো হয়তো দুইটা তিনটা ম্যাচ মিস করবেন সেটা তো মুস্তাফিজ কলকাতা নাইট রাইডার্সের থেকে একাদশে নাও খেলতে পারতেন ফলে ওইভাবে চিন্তাভাবনা করে আসলে কোনো লাভ নাই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই জায়গাটাতে একটা সিদ্ধান্ত নিয়েছেন ক্রিকেট সমালোচনা সমালোচনা করাটাও করাটাও ট্রেন্ড একটু হাওয়ায় ভেসে যাওয়া হাওয়ার মধ্যে থাকে মানুষ খুশি টুসি হয় কিন্তু আমি মনে করি ক্রিকেট বোর্ড যে মুস্তাফিজুর রহমানকে এই নিউজিল্যান্ডের বিপক্ষে ওয়ান ডে সিরিজ খেলার জন্য নিয়ে আসছে সেই সিদ্ধান্তটাকে আমি হানড্রেড পারসেন্ট সমর্থন করি এখন আপনি আমার সঙ্গে একমত হতে পারেন নাও হতে পারেন